মনে উঠল এই জন্য বলতেছি আজকে তো আমরা বলি আমরা আশেখে রসুল ঠিক না এক মহিলার সমান তো এসকে নাই আমাদের অহুদের যুদ্ধে ওই মহিলার সমান ভালোবাসা নেই মহিলা যখন খবর পাইছেন আল্লাহর রসুলকে নাউজুবিল্লা শহীদ করে দিছেন তো মদিনার থেকে ছুটতেছিলেন অহুদের প্রান্তের দিকে যখন বাহির হয়েছেন তা একজনে খবর দিছে তোমার বাবা শহীদ হয়ে গেছে ক রাখ বাবা বল আল্লাহর রসুল কেমন আছে একটু আগে গেছেন তো আরেকজন বলতেছে স্বামী শহীদ হয়ে গেছে ক রাখ স্বামী বল আল্লাহর রসুল কেমন আসে আর একটু আগে গেছেন তো বড় ভাই ক রাখ বড় ভাই বল আল্লাহর রসুল কেমন আছে আগে চলতে চলতে আরও খবর পাইছেন অমুক তমুক রাখ বল আল্লাহর রসুল কেমন আছে একজনে বলছে আল্লাহ রসুল জীব এখনো ভালো আছে জীবিত আছে বলছে আরিনি আমাকে দেখা যতক্ষণ পর্যন্ত না দেখবো ততক্ষণ তো এই দিলের আগুন ঠান্ডা হবে আগুন নিবে না তো নিয়ে গেছেন মজমা ফাটতে ফাটতে যখন আল্লাহ রসুলের দিকে দেখছেন কিতাবে আছে একটা চিৎকার দিছেন কি বলে জানেন মাসিবতুন বা ধাকা জালালু মাসিবতুন বা গাকা জ্বাল ইয়া রসূল আপনাকে দেখার পরে কোনো মুসিবত আর মসিবত রয় নাই সব শেষ হয়ে গেছে আপনাকে দেখতে দেরি মসিবত সব দূর হইতে দেরি হয় দেখাব শেখ বলেন এতটুক মহিলার সমান ভালোবাসো তো নেই আবু দাসানার কথা বাদেই দিলাম খোবায়বের কথা বাদই দিলাম হাজারো সাহাবির কথা বাদেই দিলাম মহিলার কথাই বললাম তাহলে তো নারীও বলতো আজান শুনতে দেরি চুলায় চামলে তা থাক মুসল্লার দিকে দৌড়াইতে দেরি হতো না বলতো সব কিছু তো চুলায় থাক চুলায় আল্লাহ ডাকছে বইলা কথা রসুলের হুকুম বইলা কথা আল্লাহ স্বাধীনতা দিচ্ছেন শিক্ষাগত স্বাধীনতা কিচ্ছু বলেন না শুনতেছিলাম জানতেছিলাম পড়তেছিলাম গাছে ফল হইলে নাকি ঝুঁকা যায় শাখা প্রশাখা ঝুঁকে কিন্তু আমার সমাজে উল্টা দেখতেছি উল্টা দেখতেছি গাছে ফল হইলে নাকি ঝুঁকা যায় শাখা প্রশাখা গুলা যায় কখনো কখনো ঝুলতে ঝুলতে হাতের নাগালে চলে আসে আর উপরে উঠা পারতে হয় না হাত দিয়েও পারা যায় যদি ওকে জিজ্ঞাসা করি হাত দিয়ে পারা যায় কেন তো বলবে এত ফল হয়েছে যে ডালা গুলা ঝুলে গেছে কিন্তু আমার সমাজে উল্টা দেখি যত শিক্ষিত তত আল্লাহর থেকে দূরে শিক্ষা যদি ফলেই হয় তো সে তো আল্লাহর কাছে হওয়ার কথা ছিল ঠিক না আপনাদের বিবেক বিবেকের লজিক কি বলে আল্লাহর কাছে হবে ঠিক না সে আল্লাহর থেকে দূরে কেন যুবক যৌবন পাওয়ার পরে আল্লাহর থেকে কাছে হবে দূরে কেন আল্লাহর কাছে হবে যৌবন পাওয়ার পরে যৌবন যে জিনিস এটা দুনিয়ার কোথাও পাওয়া যায় না যাইতে পারো করি কথা হারবালে কিন্তু যৌবন পাওয়া যাবে না যাওয়া যাবে মডার্ন হার্বালের কাছে চাইনিজ হারবাল আর আমেরিকান হারবাল হ্যাঁ পোস্টার কুমিল্লা তো আছে আমেরিকান হারবালের না নাই দেখায় দেব আমি আমি রাস্তায় দেখতে দেখতে আসতেছিলাম আমেরিকান হারবালের কাছে গেল যৌবন ফিরা পাও ফিরা পাওয়া যাবে না যৌবন ভিন্ন জিনিস যৌবন যে যুবক যৌবন পাইল তার উচিত ছিল আল্লাহর কাছে ও আল্লাহর থেকে দূরে গেল কি করে আমার বিবেক বোঝে না আমি যোগ বিয়োগ মিলাইতে পারি না যে এই প্রবাদ বাক্য কেন হলো গাছে ফল হইলে ডালপালা ছিকা যায় ও বুঝি এটা ওই গাছ যে নারকেল গাছ যতই ধরো ঠিক না এটা মনে হয় ওই গাছ বিদ্যা যতই হোক সে ঝুঁকবে নাহলে বিদ্যান হওয়ার পরে আল্লাহর কাছে হওয়া উচিত যুবকের যৌবন পাওয়ার পরে আল্লাহর কাছে হওয়া উচিত রূপসীর রূপ পাওয়ার পরে আল্লাহর কাছে হওয়া উচিত যোগ্যতা আলাদের যোগ্যতা পাওয়ার পরে আল্লাহর কাছে হওয়া উচিত কিন্তু আফসোস আমার সমাজকে তো আল্লাহ কো আনতে পারে না চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচবার ডাকে আমি তো বলি আল্লাহ নামাজের জন্য ডাকে না ওলামা হয়তো একমত নাও হইতে পারে আমার সাথে আল্লাহ নামাজের জন্য ডাকে না এই উম্মতকে এতটুকু ভালোবাসেন এতটুকু ভালোবাসেন যে আল্লাহ কথা বলার জন্য ডাকেন নামাজের জন্য ডাকেন না এই জন্যই মনে হয় কিতাবালা লেখছে মুসাল্লি উনাজি রব্বা নামাজি আল্লাহর সাথে কথা বলে রাত্রটা যখন পার হয়েয়া যায় সুবে সাদেক যখন হয়েয়া যায় তো আল্লাহ চিৎকার দিয়া মনে হয় বলতে থাকেন রাতটা পার হয়ে গেল তোর সাথে কথা হইল না জলদি একটু ওঠ না একটু আয় না তোর সাথে একটু কথা বলি না আবার যখন সকালেরটা ফজরেরটা শেষ হয়ে যায় আবার দুপুর আসে তখন যেন আল্লাহ বলতে থাকে সেই সকালে কথা হইল এখন তো দুপুর হয়ে গেল তোর সাথে কথা হয় না একটু আয়না দুপুরে একটু কথা বলি না দুপুর যখন ঘনায় আসর বিকাল হয় তো আল্লাহ আবার ডাকে সেই দুপুরে কথা হইল এখন তো বিকাল হয়ে গেলো আয়না তোর সাথে একটু কথা বলি না বিকালের পরে যখন শব্দ ডুবা যায় Allah abar bile. সেই বিকালে কথা হলো আর সূর্যটা ডুবে গেল এখন তো রাত্রই হয়ে গেল আয়না তোর সাথে একটু কথা বলি না যেটাকে মাকদ্বীপ বলে আপনি বলবেন এসারের সময় কেন কথা বলে আমি মনে আমার মন বলে এসারের সময় মনে হয় এই জন্য কথা বলেন যে একটু পরেই তো ঘুমায়া যাবি কাল সকালে উঠাইলে তো উঠবি যদি না উঠাই তো আর কোনো দিন উঠা হবে না চিরদিনের জন্য নিদ্রা হয়ে যাবে তোর সাথে আমার কথা হবে না একটু পরে তুই ঘুমায় যাবি আয়না শেষমেশ তোর আর আমার একটু কথা হইয়া ঘুমা ঘুমা আমার তো মনে হয় আল্লাহ কথা বলার জন্য ডাকে নামাজের জন্য ডাকে না কেননা এই মজমা একজনও হাত উঠাইতে পারবে কিনা আমার সন্দেহ আছে আমরা যে নামাজ পড়ি আজ পর্যন্ত ওলামা ছাড়া একজনও এখানে হবে না অথচ কুমিল্লা নোয়াখালী কুমিল্লা এই বেল্ট ওলামাদের জায়গা ওলামা বাংলাদেশের সবচেয়ে বেশি ওলামা এই অঞ্চলে কুমিল্লা নোয়াখালী এখানে একজনও বলতে পারবে না আমি এই জীবনে যতদিন নামাজ পড়ছি একদিন হইল দুই মিনিটের জন্য কোনো ওলামার কাছে যায় আমি বলছি হজরত আমার দুই রাখাত নামাজ দেখা দেন আমার এক নাকাত নামাজ দেখা দেন যে এটা ঠিক আছে কিনা আল্লাহ রসুলের নামাজের মতো কিনা একটু দেখা আপনি সত্যায়িত করে দেন একজন ওইখানে নেই উঠে বলতে পারবেন না যে আমি আমার নামাজ কোনো আলেমের কাছে করছি কতজনই তো কুমিল্লা পাওয়া যাবে ছয় মাস পর পর সিঙ্গাপুর বৎসরের মাথায় তো যাই যায় কেন ফুল চেক আপ করে আসি শরীরটা কোনো সমস্যা হইলো কিনা দেখার জন্য প্রতি বৎসরে যদি আপনার শরীরটাকে চেক আপ করতে হয় তো জীবনে কি একবারও নামাজটা চেক আপ করার দরকার ছিল না রাগ হয়ে গেলেন কুমিল্লার মানুষ রাগ হয় না কিন্তু জীবনে তো একবারও নামাজটা চেকআপ করার দরকার ছিল জীবনে তো একবারও আমার সুরাগুলা চেক আপ করার দরকার ছিল জীবনে তো একবারও দুরুষ শরীফটা চেকআপ করার দরকার ছিল যেই দুরুদ আপনাকে জান্নাতে নেওয়া যাবে আমি দলিল দিতেছি এই উম্মত জাহান্নামে দুজক থেকে পুলসেরাতের থেকে পড়া গেলো ডাইরেক্ট দুজকে যাবে না এই উম্মতে উম্মত উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজকে যদি পুলসেরাতের থেকে পড়া যায় তো পুলসেরাত দেরা लटकाয়ে থাকবে চুলা থাকবে অপেক্ষা চলতে থাকবে দুরূদ আছে কিনা যদি দুরুদ থাইকা থাকে নবীজির উপরে পড়ছে ওই থাইকা থাকে তাহলে দুরুদ আসবে দুরুদ আসবে দুরুদ আসবে আর একে উঠা উপরে দাঁড় করাবে তারপরে পার করাবে আপনি মনে করছেন নবীর এমনি হ্যাঁ শুধু শুধু কোরআন বেলা দিছে কোরআনের এক আয়াতের উপরে আমার প্রশ্ন হয় ডেইলি শুক্রবারে আজকেও আপনাদের প্রত্যেক মসজিদের খুতিদ্রা পড়ছে খুদবার ভিতরে ইন্নাল্লাহু মালাইকাতাহু ইয়ুসাল্লুনা আলা নাবি ইয়া আইয়ুহা আল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা আমার এখানে তিনটা প্রশ্ন হয় আমার প্রশ্ন হয় আল্লাহ আমাদেরকে দরুদ পড়তে বলতেছেন আমরা আর কয় দিন বাজবো আর কয় দিন পড়ব আপনার বন্ধুর উপরে তারপর দরুদ পড়বে কে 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 পড়বে আপনার বন্ধুর উপরে দুরু আল্লাহ বলে বেউকুব তুই দেখিস নাই ফেরা পড়বে তুই চলে গেলে কি আসে যায় ফেরেশতা পড়বে আমি যদি আল্লাহকে প্রশ্ন করি আল্লাহ তো যাবে কিতাবে পাই মালাকুল মৌত কেউ মৃত্যুর কোলে ঢোলা পড়তে হবে সর্বশেষ উনি মারা যাবেন ওনার পরে আর কেউ মারা যাবেন না সর্বশেষ আল্লাহ জিজ্ঞাসা করবে মাম বাকিয়া কে বাকি তো মালাকুল ম aut বলবে আনা ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামূত আমি বাকি আর আপনি চিরঞ্জীব আর কেউ নাই তা আল্লাহ বলবে ফাতামূত আনতা এবার তোমার পালা তুমি মরো আল্লাহ যুক্তি দিবে লি anni কতবতুল মৌতা আলা মান তাহতা আরশি আমার আরশের নিচে লেখা আছে দেখো আমার আরশের নিচে যে আছে তাকে মৃত্যু স্বাদ পান করতে হবে হবেই হবে আল্লাযী হাই লা ইয়ামূত ফাহুয়া ফাওকা আরশি যে চিরঞ্জীব সে আমার আরফের উপরে বিরাজমান তুমি আরো নিচে বিদায় তুমি মরো সাইল কি আলাই হিসা কারাতাল মৌত মৃত্যুর যাতন আল্লাহ ওনার উপরে ঢালবেন উনি জমিনে পড়বে আর একটা চিৎকার দিবে যেখানে আসে ওইখানেই পড়বে আর একটা চিৎকার দিবে আর বলবে লাউ আলিম তু সাকাতাল মৌত মা কাবাস কু আর মেলিন মৃত্যুর যাতনা যদি আমার জানা থাকতো তাহলে কোনো মোমেন মুসলমানকে আমি এত কষ্ট দিয়ে নিয়ে আসতাম না আল্লাহ মিতুরা তো কষ্ট আল্লাহকে যদি পোস্ট করি ফেরেশতা তো চলে যাবে তো আমাদের নবীজির উপরে দুরুদ কে পড়বে তা আল্লাহ বলে তোর মত বেवकूफ তো দেখি না তুই মনে হয় কুরআন পড়িস কোনদিন ভাবিস না শুরুতেই তো আমার নাম ইন্নাল্লাহ ওয়া মালাঈকাতাহু আমি আল্লাহ পড়তে থাকব আমি চিরঞ্জীব বন্দুর দুরুদ আমি কোনদিন বন্ধ হতে দেব না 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 আমার বন্ধুর দূরত চলতে থাকে